সমন্বয়ক ছয়জন, এই ছয়জন সমন্বয়কের মাঝে দুইজন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টা, একটা নাহিদ ইসলাম আর Asif_mahmud. বাংলাদেশের একজন প্রখ্যাত নাস্তিক বুদ্ধিজীবী জ্ঞানী ব্যক্তিও মুফাসসিল ইসলাম তার নাম, তিনি সোশ্যাল মিডিয়াতে কথা বলে থাকেন। তিনি একটি ভিডিওতে বলেছেন,
সমন্বয়কারী ছাত্র নেতাদেরকে বলছি, এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বাড়াবাড়ি। আমি তোমাদেরকে বরঞ্চ সেভেন্টি টু আওয়ার্স আল্টিমেটাম দিচ্ছি, যদি তোমরা তোমাদের এই সকল কাজ স্টপ না করো, আমি তোমাদেরকে কারা পিছনে কাজ করিয়েছে আমি সব ফাঁস করে দেব। স্যারকে বলছি, ডক্টর ইউনূস স্যার, এসব চ্যাংরাদেরকে মন্ত্রণালয় মন্ত্রণালয় কোনো ফাইজলামির জায়গা না স্যার। এই সকল চ্যাংরাদেরকে মন্ত্রণালয় থেকে বের করুন।